এই প্রথম আলিপুরদুয়ারে অত্যাধুনিক সেলুন উপহার দিতে হাজির হয়েছে জাবেদ হাবিব hair and beauty family salon. Alipurduar Loharpul, New Town মহাকাল ধামের নিকট জাবেদ হাবিব হেয়ার অ্যান্ড বিউটি ফ্যামিলি সেলুনের কর্মকর্তারা পরিষেবা দিতে সর্বদা প্রস্তুত। পরিষেবায় রয়েছে hair cut, hair spa, hair colour, hair smoothening, hair treatment, straightening, keratin, hair extension, eyelash extension, nail art, nail extension, makeup, facial, skin treatment, manicure, pedicure ইত্যাদি। সৌন্দর্যায়নের লক্ষ্যে আলিপুরদুয়ার শহরের নিউ টাউন মহাকাল ধাম এলাকায় অত্যাধুনিক জাবেদ হাবিব hair and beauty family salon পরিষেবা দিতে হাজির হয়েছে দেশের দক্ষ কারিগরেরা। এই সেলুনে সার্ভিস প্রোভাইড করবেন রাঁচি, সিকিম ও কলকাতা থেকে আগত হেয়ার অ্যান্ড বিউটি টেকনিশিয়ানরা। এই মরশুমে জাবেদ হাবিব হেয়ার অ্যান্ড বিউটি ফ্যামিলি সেলুনে সৌন্দর্যায়নের লক্ষ্যে সমস্ত পরিষেবার ক্ষেত্রে ধামাকা ছাড় দেওয়া হয়েছে। এছাড়াও ব্রাইডাল মেকআপ, পার্টি মেকআপ যত্ন সহকারে সার্ভিস দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, জন্মদিন ও বিবাহবার্ষিকীতে যে কোনো পরিষেবার ক্ষেত্রে আপ টু 40% ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে বাৎসরিক মেম্বারশিপ কার্ডের সুবিধা, যেখানে সারা বছর আপনারা আকর্ষণীয় ডিসকাউন্ট পাবেন। তাই আর দেরি না করে চলে আসুন জাবেদ হাবিব হেয়ার অ্যান্ড বিউটি ফ্যামিলি সেলুনে। ঠিকানা আলিপুরদুয়ার নিউ টাউন মহাকাল ধাম, ওয়ার্ড নাম্বার 2। Mobile number 8942993205। ধন্যবাদ।